হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। তো দেখো সকালবেলা উঠে তো দেখলেই ফুল তুলে নিলাম, সমস্ত ফুল। আর কালকে যে প্রদীপগুলো দিয়েছিলাম না, সেই প্রদীপগুলো সব এখন গুছিয়ে কুড়িয়ে ধুয়ে রেখে দেবো। এই প্রদীপগুলো ফেলে দেবো না, কেন বলো তো? মেয়ে আবার এই প্রদীপগুলো নিয়ে খেলা করে, আগের বারেও তাই করেছিল, তো ওই জন্যে আর ফেলে দেবো না, একটু ধুয়ে নেবো, ধুয়ে নিয়ে রেখে দেবো। তারপরে দেখো সমস্ত কাজকর্ম সেরে এদিকে চলে এসেছি আবার মাছ ধোয়ার জন্যে। তোমাদের দাদাভাই না সকালে বাজারে গিয়েছিল, তো বললাম একটু মাছ নিয়ে এসো, ওই জন্য দেখো মাছ নিয়ে এসছে। আর দুই দিন নিরামিষ খাওয়া হয়েছে, ওই জন্য ভাবলাম একটু আজকে মাছ না খেলে আর ভালো লাগবে না। তো রুই মাছ নিয়ে এসছে, দেখো ধুয়ে টুয়ে পরিষ্কার করেও নিয়েছি। আর এখানে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি, আর অনেক রকমের সবজি কেটে নিয়েছি। তো এক হাতে করতে হবে, তো একটু গুছিয়ে টুছিয়ে নিলে তাড়াতাড়ি হয়ে যায়। তো দেখো মাছটা একটু লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম, মাখিয়ে আবার একটু রেখে দিয়েছিলাম কিছু সময়। তো দেখো একটু কড়া কড়া করে ভেজে নিলাম, আর কিছুটা মাছ রয়েছে ভেজে নেব। তো ঝটপট করে রান্নাটা করে নেব, আর একটু অন্যরকম কাজ আছে, তো তোমরা সবই দেখতে পারবে, বুঝতে পারবে। আর কয়দিন ভিডিও দিতে পারিনি, একটু অসুবিধা ছিল ওই জন্য। তো দেখো কিছু লাগেজ গোছানো হয়েছে, তো এক জায়গায় যাব ভাবছি, তো কোথায় যাব তোমরা তো সবই জানতে পারবে। তো এই দেখো একটা সুটকেসই করেছি, আর এখনও একটা ব্যাগ করতে হবে। আর এখানে ছেলে আর তোমাদের দাদাভাই জামা আছে, তো এখনও এইগুলো ব্যাগের মধ্যে তোলা হয়নি, তো এইগুলো তুলে নেব। আর এখানে আছে আমার মেয়ের আর তোমাদের দাদাভাইয়ের, ছেলেরগুলো ছেলের ব্যাগের মধ্যে দিয়ে দেবো। তো যাই হোক, কোথায় যাচ্ছি তোমাদেরকে অবশ্যই অবশ্যই শেয়ার করব। তো দেখো আমার লাগেজ গোছানো কমপ্লিট।
তো এদিকে দেখো আমি সেদিন সকাল সকাল উঠে পড়েছি, আজকে আমরা ঘুরতে যাব। তো তোমাদেরকে এখনও বলা হয়নি কোথায় ঘুরতে যাচ্ছি, তো জায়গাটার নাম তোমাদের অবশ্যই বলবো। তো দেখো এদিকে আমি সকাল সকাল উঠে পড়ে সমস্ত বাসি কাজকর্ম কমপ্লিট করে কিছুটা খাবার করে নিচ্ছি, রুটি তরকারি আর একটু ভাত। যাই হোক এদিকে চাও করে নিয়েছি, চাটাও খেয়ে নিচ্ছি। একটু খাবার করে নিয়ে যাব, কেন বলো তো, তাহলে ট্রেনের উঠে খাবার আর কিনতে হবে না, আর ট্রেনের খাবার খুব একটা ভালোও হয় না। এদিকে দেখো সমস্ত খাবার দাবার গুছিয়ে নিয়েছি, একটু মিষ্টিও নিয়ে নিয়েছি। তো যাই হোক সমস্ত কিছু প্যাক করে গুছিয়ে টুছিয়ে নিয়ে দেখো আমি বেরিয়ে পড়েছি টোটো করে। আর রেডি হয়ে তোমাদেরকে বাড়িতে শেয়ার করা হয়নি। এদিকে দেখো টোটো থেকে আবার উঠে পড়েছি ট্রেনে। ট্রেন থেকে অনেকটাই জার্নি করতে হবে, সে শালিমা থেকে আমরা ট্রেন ধরবো। তো দেখো এটা শিয়ালদা পর্যন্ত যাবে, তারপরে ওখান থেকে আবার শালিমা ট্রেন ধরতে হবে। তো যাই হোক আমি আমার মেয়ে দেখো বসে আছি ট্রেনের মধ্যে। আর আমরা কোনোদিনও সেইভাবে ঘুরতে যাইনি, এই ফার্স্ট টাইম, তো জানি না কেমন লাগবে, আর জার্নিটা ভালোই হবে তো বুঝতেই পারছি। দেখো ট্রেন থেকে নেমে আবার একটা ট্যাক্সি ধরে নিয়েছি, ট্যাক্সিতে করে এখন শালিমাতে যাচ্ছি। শালিমা থেকেই আমাদের ট্রেন, তো ওখান থেকে ট্রেন ধরবো। আর এখানে দেখো কত কিছু দেখতে দেখতে যাচ্ছি। বাচ্চাগুলো মানে ছেলে মেয়ে খুবই খুশি হচ্ছিলো, কারণ ওরা কোনোদিনও সেইভাবে আমরা যাইনি তো। আর এটা দেখো হাওড়া ব্রিজ, তো সেতুর উপর দিয়ে যাচ্ছি, খুব ভালো লাগছিল দেখতে। আর এখানে দেখো এটা নবান্ন, সবাই বলছিল নবান্ন নবান্ন, তাই দেখলাম, কোনো দিন দেখিনি, এই দিকটা আসাও হয়নি সেইভাবে। তো ছেলে মেয়েকেও দেখালাম, ওরাও মনে রাখবে, বড় ছেলে মনে রাখতে পারবে, মেয়ে মনে রাখতে পারবে না। আর এদিকে দেখো ওয়েটিং রুমে ওয়েট করছি। আর এখানে এনে আমরা কিছু খাবার দাবার খেয়ে নিয়েছিলাম, কারণ সকালবেলা অনেক সকাল সকাল বেরিয়েছিলাম। আমি তো কিছু খাইনি, ছেলে মেয়েকে একটু একটু খাইয়ে নিয়ে এসেছিলাম। ওই জন্য ওয়েটিং রুমে বসে আমরা ভাত রুটি যে যা পারলো একটু খেয়ে দিয়ে নিলাম। আর আমাদের সঙ্গেও একজনা যাচ্ছিল, ওরাও ফ্যামিলি যাচ্ছিল। তো তারপরে দেখো আবার এখন শালিমা থেকে ট্রেন ধরবো বলে আবার তোমাদের দাদা ভাই, আমি, ছেলে সবাই ছুটছি। তো ছুটতেই হয় ট্রেন ধরার জন্য, বাস ধরার জন্যে। তো ভালোই ধকল যাচ্ছিল আর ভালো লাগছিল না। তো চলো দেখি ট্রেনে উঠে তারপরে আবার তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো ট্রেনের মধ্যে উঠে না প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, থাকতেই পারলাম না, এতটাই গরম। ট্রেনটা নাকি রোদ্রের মধ্যে দাঁড়িয়েছিল, ওই জন্য আবার ট্রেন থেকে বেরিয়ে চলে আসলাম। লাগেজগুলো রাখিনি, কারণ কি বলতো, লাগেজগুলো রাখলে যদি আবার কেউ নিয়ে টিয়ে চলে যায়, বলা তো যায় না, মানুষের বিভিন্ন রকমের মানুষ থাকে ট্রেনের মধ্যে। তো ওই জন্য দাঁড়িয়েছিলাম। তারপরে দেখো এখন ট্রেনে উঠে পড়েছি। ট্রেনটা যখন ছাড়বে তার একটু আগেই আমরা ট্রেনের মধ্যে উঠে বসলাম। তো দেখো ট্রেন ছেড়েও দিয়েছে, আর জায়গা পেয়ে গেছিলাম, অসুবিধা হয়নি, জায়গা ভালোই পেয়েছিলাম। কিন্তু জানি না কতটা ভালোভাবে ওখানে পৌঁছাতে পারবো। তো যাই হোক, যতটা দেখবো আমি তোমাদের সঙ্গেও শেয়ার করার চেষ্টা করব। এদিকে দেখো ছেলে বসে রয়েছে, ছেলের মুখটা পুরো শুকিয়ে গেছে, কারণ কি বলতো, সে সেই সকালে বেরিয়েছি আর সেই গাড়ি থেকে ট্রেনে, ট্রেন থেকে নেমে আবার ট্যাক্সিতে, আবার ট্রেনে, এই করে করে ছেলে পেলে মানুষ তো কোনো দিন এত জার্নি করার অভ্যাস নেই, তো আর খাওয়া দাওয়াও ঠিকঠাক হয়নি, তো ওই জন্যই এরকম হয়েছে। আর তারপরে দেখো আমরা রাত্রে শুয়ে আছি মা মেয়েতে, এই সিটগুলোতে না একজনাই ঠিকঠাক, তো দুজনা শোয়া যায় না। তো মেয়েকে কোলের মধ্যে নিয়ে আমি কোনো রকম করে শুয়ে আছি। আর আমার একটুও সারা রাত ঘুম হয়নি, কারণ লোকের ক্যাচর ম্যাচর আর ট্রেনে এত ঝাঁকুনি, এত ঝাঁকুনি, এত ভয় লাগছিল, কি বলবো তোমাদের দাদাভাই। দেখো এখন নামার সময় হয়ে গেছে, দেখো আমরা এখন নেমে পড়বো আর জায়গায় পৌঁছে গেছি, তো উঠে পড়েছি। আর সারা রাত দেখো ঘুম হয়নি, চোখের নিচে কালি পড়ে গেছে। তো যাই হোক, দেখো আমরা কোথায় এসেছি, বিশাখাপত্তনম, তোমাদেরকে দেখিয়েই দিলাম। তো এই ফার্স্ট টাইম। তো যাই হোক, দেখো এখান থেকে আবার ট্যাক্সি ধরে জায়গায় পৌঁছাতে হবে। তো সকাল থেকে জার্নি চলছে, তো ঠিক আছে চলো, যতটা আমি দেখবো ততটাই তোমাদেরকে দেখাবো। ঠিক আছে, টাটা, বাই বাই।